শুধুমাত্র ৭,৯০০ টাকায় এইচপি ব্র্যান্ডের laptop এখন শুধু পাচ্ছেন You Tech BD তে। প্রতিটা laptop ই রিজনেবল প্রাইস, মানে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ফুল আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, খুবই সুন্দর একটা ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। আর ১৭,৯০০ টাকায় পাচ্ছেন লেনোভো থিংকপ্যাডের T450 এই ডুয়েল ব্যাটারি সিস্টেম থাকবে, মানে একসাথে দুইটা ব্যাটারি, যেখানে চার্জিং ব্যাকআপটা ভালো পাওয়ার আশা করতে পারেন। Coding, programming, web development, CPA marketing, digital marketing, এই সকল টাইপের কাজ। টাচ স্ক্রিন ডিসপ্লে laptop দেখলে মনে হয় না, তবে এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর।
এটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন You Tech BD র ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে SA পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশেই এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD র আরও একটি brand new laptop review video থেকে। আর যারা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে laptop কিনতে, তাদের জন্য থাকছে আজকে এই স্পেশাল অফার। মাত্র ২০,০০০ টাকার মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে, তো অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১০ SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আর এখানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন You Tech BD, আর সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। একদমই 100% অথেন্টিক ডিভাইস, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, সাথে থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিজ এবং থাকবে আকর্ষণীয় গিফটস। তো চলুন আজকে ভিডিওতে আমরা দেখবো একদমই লো প্রাইসে বেশ কিছু মডেল, আর এই laptop গুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন ভিডিওতে। আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন ২১ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে এখন পারচেস করতে পারেন। আর স্পেশালি স্টুডেন্ট ভাইদের জন্য এই স্টুডেন্ট বাজেট অফারের laptop থাকছে এখন আমাদের শপে শুধুমাত্র ৭,৯০০ টাকায় এইচপি ব্র্যান্ডের laptop এখন শুধু পাচ্ছেন You Tech BD তে। এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে, আলট্রা স্লিম ডিভাইস। আর এটা কিন্তু এইচপি ক্রোমবুক G6 model, আর এটা কিন্তু একদমই লেটেস্ট। আপনি টাইপ সি চার্জিং সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন laptop টিতে এবং ইউএসবি পোর্ট, মানে সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকছে। আর এই ডিভাইসটা কিন্তু ক্রোমবুক অনলি ব্রাউজিং করতে পারবেন, সকল টাইপের ব্রাউজিংয়ের কাজ। যদি আপনার অনলাইনে, যেমন আপনার যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যদি কোনো পেজ থাকে, ফেসবুক, ইউটিউব, তো আপনি ওই পেজগুলো হ্যান্ডেল করার জন্য এই টাইপের ডিভাইসগুলো ইউজ করতে পারেন। রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো পেয়ে যাবেন, ৩-৪ ঘন্টা অনায়াসে চার্জিং ব্যাকআপ দিয়ে দিবে। আর মেন কথা হচ্ছে মাত্র ৭,৯০০ টাকায় এই laptop টি পাচ্ছেন। স্টুডেন্ট ভাই যারা আছে, যারা স্টাডি পারপাসে laptop টা নিতে চায়, তারা চাইলে তাদের রিসার্চের কাজে এই ডিভাইসটি ইউজ করতে পারে। খুবই ফাস্ট অ্যান্ড সিকিউর একটা ব্রাউজার বলা যায়, আপনি অনায়াসে সকল কাজ করতে পারবেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটার মাধ্যমে জুম মিটিং অথবা অনলাইন ক্লাসে আপনি খুবই নিশ্চিন্তে নির্দ্বিধায় সকল টাইপের কাজ করতে পারবেন। আর প্রাইসটা থাকছে শুধুমাত্র 7,900 টাকা। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি সহ কিন্তু আজকে প্রতিটা মডেল দেখাবো। তো আপনি যদি কোনো মডেল পছন্দ হয়, আপনি কিন্তু একসাথে 5-6টা দেখে একটা চুজ করে নিতে পারবেন। আর 7,900 টাকাও এইচপি ব্র্যান্ডের laptop পাচ্ছেন। এরপর দেখাবো 11,900 টাকায় ডেল ব্র্যান্ডের একটা laptop. যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে এমন কোনো ডিভাইস নিতে যেটাতে আপনি ভালো মানের কাজ করতে পারবেন, অফিস ওয়ার্ক যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, পাশাপাশি ফ্রিল্যান্সিং করার জন্য যদি laptop নিতে চান, মাত্র 11,900 টাকা এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। 3190 ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটি, এটাতে পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। আর laptop টি কিন্তু খুবই আলট্রা স্লিম, যদি স্টাডি পারপাসে এটা নিয়ে আপনি বিভিন্ন জায়গায় মুভ করতে চান খুবই ইজিলি করতে পারবেন। খুবই লাইট ওয়েট একটা ডিভাইস, ফুল রোটেট করা যায় 180 ডিগ্রি, ডিসপ্লে রেজলিউশন পাচ্ছেন এইচডি। আর এটাতে কিন্তু অনায়াসে ভালো মানের কাজ করতে পারবেন, কারণ এটা কিন্তু ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের laptop, কোয়াড কোর প্রসেসরের laptop, যে কারণে আপনি চাইলে একই সাথে মাল্টিটাস্কিং এই ডিভাইসটিতে করতে পারবেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে laptop টিতে, আর এটা কিন্তু ফুল কার্বন ফাইবার বডির laptop. আর এই laptop টি কিন্তু বর্তমানে আপনি আমাদের শপে একাধিক ভেরিয়েন্ট, স্টাইল এবং কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আপনি যদি চান আপনি নিজের পছন্দ মতো চুজ করে নিতে পারবেন, এই অপশনটা থাকছে এখন আমাদের শপে। আর প্রাইসটা থাকবে মেনলি শুধুমাত্র 11,900 টাকা। এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন 11,900 টাকা। আরেকটা জিনিস বলে নিই, আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি এক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাচ্ছেন একদমই 100% অথেন্টিক চার্জার। এরপর আরও একটা প্রিমিয়াম ডিভাইস দেখা দিতে চাই, এটা হচ্ছে 2 in 1 model. যারা চাচ্ছেন এরকমই laptop নিতে যেটা আপনি 2 in 1 facilities সহ নিতে চান, এটা কিন্তু ফুল আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, খুবই সুন্দর একটা ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফোল্ড করে ইউজ করতে পারবেন, চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারেন অথবা laptop, দুইভাবে ইউজ করা যায়। এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, আর চাইলে আপনি কিন্তু স্টোরেজটা কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন। খুবই সুন্দর একটা আকর্ষণীয় লুকসের সাথে এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো থাকবে। আর যারা ফটোশপ, ভিডিও এডিটিংয়ের মতো কাজ করতে যাচ্ছেন, যেটার জন্য ডিসপ্লে রেজলিউশনটা ভালো লাগে, এই ডিভাইসটা আপনি অনায়াসে নিয়ে এই কাজগুলো করতে পারবেন খুবই ভালো একটা পারফরমেন্সের সাথে। আর চাইলে এটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংও করতে পারবেন। আর এই ডিভাইসটির প্রাইস থাকছে আমাদের শপে এখন অফার প্রাইস শুধুমাত্র 15,900 টাকায়। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে, নিজের মতো চুজ করে বাছাই করে নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল, শুধুমাত্র 15,900 টাকায় ডেল ল্যাটিটিউড 3190 2 in 1 মডেলটা। এরপর দেখা একটা হিউজ ডিসপ্লে laptop. যারা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে হিউজ ডিসপ্লে কোনো laptop নিতে, মানে যাদের ডিসপ্লে সাইজটা বড় দরকার, তারা কিন্তু এই বিশাল ডিসপ্লে laptop টি পাচ্ছেন 20,900 টাকায়। এটা Core i3 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 20,900 টাকায়। ডিসপ্লে সাইজটা জাস্ট একটু দেখেন, বিশাল বড়, এটা 15.6 ইঞ্চি একটা বড় সাইজের ডিসপ্লে পেয়ে যাবেন, রেজলিউশনটাও ভালো থাকবে। আর ডিভাইসটিতে কিন্তু আপনি সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, একটা ডিভিডি রাইটারও থাকবে এই ডিভাইসটিতে, এইচডি ওয়েবক্যাম আছে। আর ডিভাইসটি কিন্তু ফুল কার্বন ফাইবার বডির, যে কারণে যথেষ্ট ডিউরেবল।
অনায়াসে আপনি ভালো মানের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের জন্য laptop নিতে যাচ্ছেন বড় ডিসপ্লে দিয়ে, তারাও চাইলে এই ডিভাইসটি চুজ করতে পারেন। পাশাপাশি coding, programming, web development, CPA marketing, digital marketing এই সকল টাইপের কাজ খুবই স্মুথলি হ্যান্ডেল করতে পারবেন এই ডিভাইসটিতে। আর ডিভাইসটি বড় হওয়ায় আপনি সকল টাইপের কাজ করতে গেলে আর একটু কমফোর্টেবল ফিল করবেন। প্রাইসটা থাকছে শুধুমাত্র 20,900 টাকা। প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এবার দেখেন এটা এইচপি ব্র্যান্ডের মডেল। যারা যাচ্ছেন এইচপির মধ্যে এরকম রিজনেবল প্রাইসের laptop নিতে, তাদের জন্য থাকছে শুধুমাত্র 19,900 টাকায় এইচপি ব্র্যান্ডের এই মডেলটি। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 640 G2 model. laptop টি কিন্তু খুবই গর্জিয়াস একটা laptop, দেখতেও খুবই সুন্দর, পাশাপাশি পারফরমেন্সটা খুবই ভালো পেয়ে যাবেন। রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার মতো একটু ডিভাইস। এটা একটু হালকা মোটা, কারণ এটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছে যেটাতে আপনি রাফ ওয়ার্ক করলেও এটা গরম হবে না, মানে হিট হবে না। আপনি যদি এমন কোনো ডিভাইস চান যেটা হিট হবে না, আপনি এটা সিলেক্ট করতে পারেন। এটা কোর i5-এর 6 জেনারেশনের laptop. এটা থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, যেটা কাস্টমাইজেবল, চাইলে বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা পাচ্ছেন বড় 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনে, কিবোর্ডে থাকছে ব্যাকলাইট, আর laptop টি কিন্তু একদমই প্রিমিয়াম একটা লুকসের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখতেও ভালো, কাজেও ভালো। এই প্রিমিয়াম ডিভাইসটি এখন আপনি অনায়াসে নিতে পারবেন শুধুমাত্র 19,900 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ভালো মানে কাজ করা যায়, কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন রিজনেবল একটা প্রাইসে। চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো থাকে। এরপর দেখে আমরা লেনোভোর একটা জনপ্রিয় মডেল লো বাজেটের মধ্যে। বিভিন্ন ধরনের কল সেন্টার অথবা কর্পোরেট অফিসে এই টাইপের ডিভাইসগুলো রাফ ওয়ার্কের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু আপনি একটানা ইউজ করতে পারবেন সকাল থেকে রাত পর্যন্ত, 24 ঘন্টা, 48 ঘন্টা, ল্যাগ করবে না বিন্দু পরিমাণও। কোর i5-এর 6 জেনারেশনের laptop, এটাতে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। যথেষ্ট বড় সাইজের একটা ডিসপ্লে থাকবে, কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, আর laptop টি কিন্তু ফুল কার্বন ফাইবার বডির, একদমই ডিউরেবল একটা বডি টাইপ পাচ্ছেন। রোটেট করা যায় 180 ডিগ্রি ফুল ফ্লিপ করা যায়। চার্জিং সিস্টেমটা ভালো, যে কারণে আপনি চার্জিং ব্যাকআপ ভালো পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু ডুয়েল ব্যাটারি সিস্টেম থাকবে, মানে একসাথে দুইটা ব্যাটারি, যেখানে চার্জিং ব্যাকআপটা ভালো পাওয়ার আশা করতে পারেন। অনায়াসে এটাতে আপনি কোডিং, প্রোগ্রামিং অথবা ওয়েব ডেভেলপমেন্টের মতো কাজ করতে পারবেন। অথবা যদি আপনি টাইপিংয়ের কাজ করতে চান বা স্কিল ডেভেলপমেন্টের মতো কাজ করতে চান, আপনি কিন্তু অনায়াসে এই ডিভাইসটি রাফ ইউজ করতে পারবেন। রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন 19,900 টাকা লেনোভো থিঙ্কপ্যাডের T470। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে। যদি আপনি চাইলে একাধিক পিস যদি আমাদের শপ থেকে নেন, ইনশাল্লাহ আর একটু ডিসকাউন্ট পারবেন। হোলসেল চাইলে আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন এই ডিভাইসগুলো। এরপর আমরা দেখি লেনোভোর আরও একটা খুবই রিজনেবল প্রাইসের মডেল, এখন 17,900 টাকায় পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের T450 এই মডেলটি। এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি সিস্টেম, যে কারণে চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। পাশাপাশি এটা কোর i5-এর 5th জেনারেশনের laptop, এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ডিসপ্লেটা পাচ্ছেন 14.1 ইঞ্চি, যথেষ্ট বড় সাইজ আছে। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, কিবোর্ডে থাকবে ব্যাকলাইট। laptop টি ফুল কার্বন ফাইবার বডির। আর এই টাইপের ডিভাইসগুলো কিন্তু ভালো মানে কাজ করা যায়, খুবই হ্যান্ডি একটা কিবোর্ড পাচ্ছেন, যেটাতে আপনি ইজিলি সকল টাইপের টাইপিংয়ের কাজ করতে পারবেন, অথবা আপনি ইজিলি চাইলে সকল টাইপের মার্কেটিং লেভেলের কাজ বা একটানা যদি ইউজ করতে হয় আপনি ইজিলি এই ডিভাইসটিতে এই কাজগুলো করতে পারবেন। Microsoft Word, Excel, PowerPoint, coding, programming, freelancing অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য কিন্তু আপনি ইউজ করতে পারেন। laptop টি যথেষ্ট ফাস্ট আছে, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। লেটেস্ট উইন্ডোজ 10 প্রোটা দেওয়া আছে, জেনুইনটা, যেটা আপনি খুবই স্মুথ একটা পারফরমেন্সের সাথে সকল টাইপের কাজ করতে পারবেন এই ডিভাইসটিতে। প্রাইসও থাকছে রিজনেবল, শুধুমাত্র 17,900 টাকা। এবার আমরা ডেল ব্র্যান্ডের একটা মডেল দেখাই। ডেল ব্র্যান্ডের মধ্যে এখন আমাদের শপে এই মডেলটি আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3310 মডেল। আর এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে laptop দেখলে মনে হয় না, তবে এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর i3 8 জেনারেশনের ডিভাইস, যে কারণে আপনি রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন, মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন। এটাতে পাচ্ছেন 8 GB RAM, 128 GB SSD. যদি আপনার প্রয়োজন পড়ে আপনি স্টোরেজ আরও বাড়াতে পারবেন। খুবই ডিউরেবল একটা বডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, দেখতেও সুন্দর, পাশাপাশি পারফরমেন্সটাও ভালো পাবেন। চার্জিং ব্যাকআপ অনায়াসে 3-4 ঘন্টা পেয়ে যাবেন আপনি এই ডিভাইসটিতে। আর টাচ স্ক্রিন হওয়ার কারণে ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পাবেন, রিফ্রেশ রেট বেশি থাকবে, যে কারণে আপনি চাইলে ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর এই ডিভাইসটির প্রাইস থাকছে আমাদের শপে এই মুহূর্তে মাত্র 20,900 টাকা। অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আমাদের কিন্তু প্রতিটা laptop ই রিজনেবল প্রাইস, মানে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। তো প্রতিটা laptop ই এখন খুবই কম প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আর যদি এই ডিভাইসটা নিতে চান শুধুমাত্র 20,900 টাকা আমাদের শপ থেকে নিতে পারবেন। আজকে ভিডিওটা মেইনলি ছিল শুধুমাত্র 20,000 টাকার মধ্যে যারা laptop নিতে চায় তাদের জন্য আজকের এই কালেকশন ছিল আমাদের। এর বাইরেও কিন্তু ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ড এবং মডেলের কালেকশন কিন্তু আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে মন চায় আপনি কিন্তু আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে You Tech BD লিখে সার্চ করলে কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে। আমরা টোটাল 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। অথবা যদি ঢাকার বাইরে থাকেন আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে আমাদের থেকে laptop নিতে পারবেন। একদমই আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠিয়ে দিতে পারি। তো চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop নিতে পারেন। আর পাশাপাশি এই সময়টা আমাদের খুবই একটা স্পেশাল অফারে চলছে। তো আপনি যদি একটু রিজনেবল প্রাইসে ভালো মানের একদমই অথেন্টিক প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন, নিজে এসে পছন্দ করে দেখে নিন। আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত এখানে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করব। সকলকে জানাবো বিদায়। তার আগে বলে নিই, যারা এই টাইপের এই laptop সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চাচ্ছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন আর একটা এরকমই laptop এর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।